কিভাবে সুতারমুড়া নেওয়া হলো, এটা কিন্তু সঠিক নয়। কারণ আমরা চাই আমাদের হেরমার নামে যেই সেক্টর অফিস হয়েছিল, যাহাতে হেরমাটি স্থাপিত হয়। আর যদি এটা না হয়, তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। আর এখানে যারা কৃষক আছে, কৃষকরা সবাই আমাদের সাথে আছে। কৃষকরা দাবি হলো এখানে হইতে হবে।
হেরমাতেই।
হেরমাতে।
কিন্তু অলরেডি তো 2 মাস হয়ে গেছে গা যে সুতারমুড়া চালু হয়ে গেছে গা হেরমার নামে। হেরমা agri sector office Sutarmura চলছে অলরেডি, 2 মাস হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সেক্টর অফিসে গেছি, সেক্টরের সাথে কথা বলছি, ডাইরেক্টর অফিসে গেছি, ডাইরেক্টরের সাথে কথা বলছেন, তারা আশ্বাস দিছিল, কিন্তু এই আশ্বাসটা তারা
রাখছে না,
বাস্তবায়ন করতে পারেন নাই। এবং আমরা তার জন্যই এখন আমরা সোচ্চার হয়ে দাঁড়াইছি যে আমরা কৃষকরা এখানে আন্দোলন করব যদি এখানে যদি সেক্টর অফিস না হয়। কারণ যেই সেক্টর অফিস যেখানে স্যাংশন হয়েছিল এখানে প্রয়োজন আছে। আর সুতারমুড়া যদি প্রয়োজন পড়ে, এখান থেকে সুতারমুড়া 8 kilometer, up down 16 kilometer, এখানে কৃষকরা যাওয়ার সম্ভব নয়। আর দ্বিতীয়বার যদি সুতারমুড়াতে সেক্টর অফিসে প্রয়োজন হয়, তারা নিজেরা মানে ইয়ে করে, তো স্যাংশন করে তারা নতুন করুক। আমাদের যে স্যাংশন হওয়ার যে সেক্টর অফিস, এটা দেওয়ার সম্ভব নয়। কারণ এটা আমরা আন্দোলন করব, প্রয়োজনে আমরা আইনের দ্বারস্থ হব।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম, গাঁও সভার নাম হইছে রংমালা village, ADC village, আর এই গ্রামটার নাম হচ্ছে হেরমা।
তাহলে আপনাদের অভিযোগ হেরমা এগ্রি সেক্টর নামে স্যাংশন হয়েছে, এটা সুতারমুড়া
না, এখানে হতে হবে এটা। আমরা সুতারমুড়া দেব না, কারণ আমরা আন্দোলন করুম। এখানে মন্ত্রীরা জানে কি না জানি না, কিন্তু এখানে আমাদের যে বিশালগড় এসএ অফিস, উনি জানে, প্লাস ডাইরেক্টরও জানে। আমরা ডাইরেক্টরের কাছেও লিখিত দেওয়া হয়েছে। এমএলএর এই যেখানে ইয়ে করেছিলাম আমরা, এমএলএর কাছ থেকে সইটাই করে এটা স্যাংশন করিয়েছিল।
এরপরও সুতারমুড়া নিয়ে গিয়েছে।
এরপরেও সুতারমুড়া কিভাবে নিছে এটা আমরা জানি না। আর আমরা আশ্বাস দিছিল যে এটা এখানেই হবে, কিন্তু আজকে যে আশ্বাসটা দিয়েছিল এটা ব্যর্থ।